বাংলাদেশের ইন্টারনেট খাতে Summit গ্রুপের একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সব বন্দোবস্ত করেছিল আওয়ামী লীগের সাবেক সরকার। দেশের চাহিদার অতিরিক্ত পরিমাণ ব্যান্ডউইথের সরবরাহ থাকার পরও রাজনৈতিক বিবেচনায় দু হাজার বাইশ সালে সামিটসহ তিনটি বেসরকারি প্রতিষ্ঠানকে দেওয়া হয় সাবমেরিন কেবলের লাইসেন্স। গ্রাহক পর্যায়ে যেতে প্রতিটি ধাপেই সামিটকে লাইসেন্স দিয়ে এই খাতে একচেটিয়া আধিপত্য দেওয়া হয়েছে, যা এই খাতকে অস্থিতিশীল করে তুলেছে। নাম প্রকাশ না করার শর্তে এ খাতের সাবেক এক শীর্ষ কর্মকর্তা জানান, কোনো রকম নীতিমালার তোয়াক্কা না করেই শুধু রাজনৈতিক বিবেচনায় এমন সিদ্ধান্ত নিয়েছিল শেখ হাসিনার সরকার। বর্তমানে বাংলাদেশের মোট ব্যান্ডউইথ ব্যবহার হয় ছ হাজার দুশো জিবিপিএস। এর মধ্যে Summit সরবরাহ করছে দু হাজার পাঁচশো জিবিপিএস। আমদানি করা ব্যান্ডউইথের সিংহভাগই আমদানি হচ্ছে সামিটের মাধ্যমে। এছাড়া প্রতি বছরে পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন ডলার ব্যয় হচ্ছে শুধু ভারত থেকে ব্যান্ডউইথ আমদানি করতে। বিএসসিপিএলসির কর্মকর্তারা জানান, নিজেদের সক্ষমতা থাকার পরও ভারত থেকে আমদানির প্রয়োজন নিয়ে অনেকের প্রশ্ন জন্ম দিয়েছে। সংশ্লিষ্টরা জানান, আইটিসি ব্যান্ডউইথের প্রায় আশি পার্সেন্ট আমদানি করছে Summit কমিউনিকেশনস লিমিটেড। বিটিআরসির রেভিনিউ শেয়ারিং নীতিমালা অনুযায়ী সরকারি প্রতিষ্ঠান বিএসসিপিএলসি সাবমেরিন কেবল লাইসেন্সের ক্ষেত্রে তিন পার্সেন্ট রেভিনিউ শেয়ার করছে, অথচ Summit বা অন্যান্য আইটিসি অপারেটররা এর চেয়ে বেশি ব্যবসা করলেও রেভিনিউ শেয়ারিং মাত্র এক পার্সেন্ট, যার ফলে সরকার প্রতি বছর কোটি কোটি টাকা রাজস্ব হারাচ্ছে, যা মূলত একটি নির্দিষ্ট গোষ্ঠীকে আর্থিকভাবে সুবিধা দিচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, এসব কিছুকে তোয়াক্কা না করেই দু হাজার বাইশ সালে বেসরকারি খাতে তিনটি প্রতিষ্ঠানকে সাবমেরিন কেবলের লাইসেন্স দেয় তৎকালীন সরকার। একাধিক সূত্র জানিয়েছে, Summit সহ তিনটি প্রতিষ্ঠানকে রাজনৈতিক বিবেচনায় সাবমেরিন কেবলের লাইসেন্স দেওয়া হয়েছিল। এক প্রকৌশলী জানান, আপত্তি থাকা সত্ত্বেও সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে প্রাইভেট সেক্টরে লাইসেন্স দেওয়া হয়, যা ছিল পুরোপুরি রাজনৈতিক সিদ্ধান্ত। সামিটের সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের সখ্যই এই লাইসেন্স প্রদানে মুখ্য ভূমিকা পালন করেছে বলে জানান বিএসসিপিএলসির একাধিক কর্মকর্তা। লাইসেন্সপ্রাপ্ত তিনটি প্রতিষ্ঠানের মালিকানা খতিয়ে দেখলে রাজনৈতিকভাবে লাইসেন্স প্রদানের বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। Summit কমিউনিকেশনসের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ফারুক খানের ছোট ভাই। ফারুক খান গোপালগঞ্জ এক আসনের পাঁচবারের সংসদ সদস্য। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বন্ধু। লাইসেন্সপ্রাপ্ত মেটাকোর সাবকম কোম্পানির ভাইস চেয়ারম্যান হচ্ছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য রেজওয়ান আহমেদ তৌফিক। সিডিনেটের পরিচালক হিসেবে আছেন চৌধুরী নাফিজ শরাফাত, যিনি বাংলাদেশের ব্যাংকিং খাতের নানা আর্থিক কেলেঙ্কারির সঙ্গে বিগত সরকারের আমলে জড়িত ছিলেন।
সংশ্লিষ্টদের অভিযোগ, বেসরকারি খাতে লাইসেন্স প্রদানে জড়িত ছিলেন বিএসসিপিএলসির সাবেক ব্যবস্থাপনা পরিচালক মশিউর রহমান। বেসরকারি তিনটি প্রতিষ্ঠানকে লাইসেন্সের আবেদন থেকে শুরু করে সাবমেরিন কেবল স্থাপনের কাজে সব ধরনের সহযোগিতা করেছেন বিএসসিপিএলসির সাবেক এই ব্যবস্থাপনা পরিচালক মশিউর রহমান। বিএসসিপিএলসিতে থাকা অবস্থায় সামিটের পরামর্শক হিসেবে কাজ করতেন। শুধু তাই নয়, চার বছরেরও অধিক সময় বিএসসিপিএলসির ব্যবস্থাপনা পরিচালকের পদে থাকায় কোম্পানির অনেক স্পর্শকাতর তথ্য তিনি তার বর্তমান প্রতিষ্ঠানসহ অন্য দুইটি private submarine cable operator Metacore ও সামিটের কাছে পাচার করেছেন বলেও অভিযোগ রয়েছে। চাহিদার তুলনায় পর্যাপ্ত পরিমাণ ব্যান্ডউইথের যোগান থাকা সত্ত্বেও মূলত Summit কমিউনিকেশনস লিমিটেডকে সুবিধা দিতেই বিটিআরসিকে হাসিনা সরকার বাধ্য করে বেসরকারি খাতে সাবমেরিন কেবলের লাইসেন্স প্রদানে। এর ফলে Summit, I T C, submarine cable, I I G এবং এনটিটিএন এর ওপর একক কর্তৃত্ব স্থাপন করতে পারবে। সংশ্লিষ্টরা জানান, গ্রাহক পর্যায়ে যেতে প্রতিটি ধাপেই সামিটকে লাইসেন্স দিয়ে এই খাতে একচেটিয়া আধিপত্য করে দেয়া হয়েছে, যা এই খাতকে অস্থিতিশীল করে তুলেছে। তারা জানান, সামিটের হাতে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ থাকায় তারা দাম নিয়ন্ত্রণ করে, সেবার মান প্রভাবিত করে গ্রাহকদের জিম্মি করে নিজেরা সুবিধামতো ব্যবসা চালাবে। এমনকি এই খাতে নতুন প্রতিষ্ঠানের প্রবেশের সুযোগও সীমিত হয়ে যাবে। তাছাড়া দেশের পুরো ইন্টারনেট ব্যবস্থা বিগত সরকারের মদতপুষ্ট প্রতিষ্ঠানের একক আধিপত্যে থাকায় যে কোনো মুহূর্তে পুরো ইন্টারনেট অচল করে দেওয়া তাদের পক্ষে সম্ভব হবে। I B T V U S A, New York.